ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি কুড়ি মার্চ দু হাজার পঁচিশ, বাংলা ছয় চৈত্র চোদ্দোশো একত্রিশ, বৃহস্পতিবার। মাস চৈত্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ মিনিটে। তিথি আজ ষষ্ঠী তিথি রাত্রি দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর সপ্তমী তিথি শুরু হবে। নক্ষত্র অনুরাধা নক্ষত্র রাত্রি আটটা নয় মিনিট পর্যন্ত, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র। দিশাশূল আজ দক্ষিণ দিক, দক্ষিণ দিকে কোনো শুভ কর্ম করবেন না। যোগ বজ্রযোগ বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর সিদ্ধি যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন বৃশ্চিক রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় সকাল ছয়টা পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর বারোটা উনত্রিশ মিনিট থেকে দুপুর একটা উনষাট মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর একটা উনষাট মিনিট থেকে বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর একটা পনেরো মিনিট থেকে দুপুর দুইটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত বারোটা আট মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে বিকাল তিনটা আঠেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা কুড়ি মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা উনচা উনপঞ্চাশ মিনিট থেকে সকাল ছয়টা চব্বিশ মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।